রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যায়া একটা পাথর এসে রাসূলের মাথার মধ্যে লাগলেন, হেলমেট ভাঙলেন, হেলমেটটা ভেঙে এক টুকরা পাথর রাসূলুল্লাহর, এক টুকরা রড রাসূলুল্লাহর মাথার মধ্যে প্রবেশ করলেন। নবীজি জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। নবীর সাহাবীরা দৌড়ে আসলেন, রাসূলুল্লাহ চারিপাশে এসে দেখে রাসূলুল্লাহ জমিনের মধ্যে লুটায়া পড়ে গেছে। নবীর সাহাবীরা কান্দিয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, দয়াল নবী গো, মায়ার নবী। সাহাবীরা চোখের পানিগুলো সেরে সেরে কাঁদতে লাগলেন। দূর থেকে এক সাহাবী দেখতে পাইলেন যে সাহাবীরা গোল করে এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে। দৌড়ে আসলেন সাহাবী, নাম হলো মালিক ইবনে সিনান। নাম কি? মালিক ইবনে সিনান। যে মালিক, এ মুসলমান গভীর মনোযোগ, মালিক ইবনে সিনান দৌড়ে আসলেন, বলে নবীর সাহাবীরা রে একটু সরে দাঁড়া, কি হয়েছে আমার নবীকে একটু দেখতে দে। রাসূলুল্লাহকে দেখলেন, দেখে রাসূল মাথার মধ্যে লোহা প্রবেশ করে জমিনের মধ্যে পড়ে আছে। মালিক ইবনে সিনান বলে, ও আমার সাহাবীরা, আমার নবীর সাহাবীরা রে একটু সরে দাঁড়া, আমি রাসূলের রাসূলের মাথা মুবারকের ভিতরে হাত বোলায়া দিলেন, দিয়া রডখানা টান দিয়ে বাইর করলেন, আর রাসূলুল্লাহর মাথা থেকে রক্ত ঝরতে লাগলেন। মালিক ইবনে সিনান রাসূলুল্লাহর রক্ত মুবারক চেটে চেটে খেয়ে ফেললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফতোয়া সব জায়গায় লাগাও, ফতোয়া ভালোবাসার কাছে রাসূলের প্রেমের ওয়াজ শোনো। রক্ত মুবারক চেটে খেয়ে ফেললেন। সাহাবীরা বলে, এ মালিক ইবনে সিনান লিখে নাও, সাহাবী ভাইরা আমার লিখে নাও ভালো করে, তোমার আলেমদের জিগাও যে রুহুল আমিন সাহেব এই কথাটা বলে গেল, ভুল বলছে না সঠিক বলেছে। মালিক ইবনে সিনান রক্ত মুবারক খেয়ে ফেললেন। সাহাবীরা বলে, এ মালিক ইবনে সিনান, আপনি কি জানেন না মানুষ মানুষের রক্ত পান করতে পারে না? আপনি হারাম ভক্ষণ করেছেন, আপনার ইমান হারা হয়ে গেছেন, আপনার ইমান না ইমান নষ্ট হয়ে গেছে। মালিক ইবনে সিনান উচ্চ আওয়াজে ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা রে, পৃথিবীর মধ্যে সব মানুষের কাছে রক্ত হারাম হতে পারে, আমি মালিক ইবনে সিনানের কাছে আমার রাসূলুল্লাহর রক্ত মরক একশো বার হাজার বার হালাল। সবার কাছে হারাম হতে পারে, আমার কাছে হালাল। রাসূলুল্লাহ হুশ হইলেন, জ্ঞান ফেললেন, রাসূলুল্লাহর জ্ঞান ফিরলেন।
রাসূলের কাছে নালিশ করলেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মালিক ইবনে সিনানের ঈমান চলে গেছে, ঈমান নাই। কারণ আপনি বলেছেন মানুষ মানুষের রক্ত খাইতে পারে না, পান করতে পারে না। এখন মালিক ইবনে সিনান আপনার রক্ত মোবারক পান করেছে। আমার নবী ডাক দে বলে, সিনান, তুমি কি জানো না মানুষ মানুষের রক্ত খাইতে পারে না, তুমি রক্ত পান করলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মালিক ইবনে সিনান পৃথিবীর মধ্যে আপনার রক্ত মোবারক জমিনের মধ্যে পড়ে আমি কেমনে সহ্য করে নিব? আমি বেঁচে থাকতে, আমি দুনিয়ার মধ্যে জিন্দা থাকতে আমার রাসূলের রক্ত মোবারক এই জমিনের মধ্যে পড়লে আমি মেনে নিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ভালোবাসা আমি আপনার রক্ত মোবারক খেয়ে ফেলেছি। আমার নবী বলে, মালিক রে, তুমি কি জানো না মানুষের রক্ত খাওয়া হারাম? মালিক ইবনে সিনান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর সবার কাছে হারাম হইতে পারে, আমার কাছে একশো বার হাজার বার হালাল। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ? আমার নবী ডাকতে বলে, সাহাবীরা রে, পৃথিবীর মধ্যে যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও, পৃথিবীর মধ্যে যদি কোনো জীবিত জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে আমার মালিক ইবনে সিনানকে তোমরা প্রাণ ভরে দেখে নাও। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? এ হলো নবীর ভালোবাসা। নবীর ভালোবাসার কয়েকটা কথা বলে আমি আলোচনা করব। আবার ইমাম মালিকের কথা আমার ভাই বলছে, একটু বলতে, যিনি ইমাম ইমাম মালিক, উনি মদিনায় হজ করতে যাবেন। এ মুসলমান, উনি চিঠির মধ্যে লিখে দিলেন, কয়েকটা কথা বললে আপনারা বুঝতে পারবেন, ভালোবাসার কথাগুলো না বললে বুঝতে পারবেন না। ভালোবাসা, ইশক, মহব্বত দুটি একই জিনিস, ব্যবহারে দুই হয়ে যায়, ব্যবহারে দুই হয়ে যায়। মুসলমান, ইশক আর মহব্বত দুটি একই, ইশক যা মহব্বত তাই, বুঝে নিবেন ওয়াজ। আমি বলছি আপনাদের সামনে যে কথাগুলো বলি লক্ষ্য করবেন, ইশক আর মহব্বত দুটি একই জিনিস, কিন্তু ব্যবহারে দুই হয়ে যায়। আপনি বিয়ে করেছেন, বিবিরে যখন বুকের সঙ্গে জড়ায়া ধরবেন এটাও হয়ে যায় ইশক। যখন আপনার হালাল বিবির বুকের মধ্যে জড়ায়া ধরবেন বা অন্য বেগানা মহিলারও জড়ায়া ধরলে ইশক আসবে, কিন্তু ওই বয়সে একটা কন্যা সন্তান আপনার মেয়ে, ওকে যখন বুকের সঙ্গে জড়ায়া ধরবেন তখন ইশক থাকে না, ওটা হয়ে যায় মহব্বত। যতই আপনার বিবির বয়সী হোক, যতই আপনার বুড়া হোক আর জুয়ান হোক, নিজের কন্যা, নিজের রক্তের কন্যাকে যখন বুকের মধ্যে ধরবেন, এটা ইশক থাকে না, মহব্বত পয়দা হয়ে যায়। জোরে বলেন ঠিক কি না?
বুঝায় যতই বলি ওরা এখন বলবে, সকালবেলা বলবে বুঝি নাই। এশক মহব্বত দুটি একই জিনিস, ব্যবহারে কথা বলেন না কেন, ব্যবহারে দুই হয়ে যায়। যখন বিবিরে জড়ায় ধরি একই মহিলা মানুষ, মেয়ে, ওটাও মেয়ে ওটাও মেয়ে, ওটার দললে আসে এশক, আর নিজের কলিজার টুকরা সন্তান মেয়েকে জড়ায় ধরলে আসে মহব্বত। যেটা বলেন ঠিক কিনা? এইটা যাদের বুঝ নাই তারা কেমনে বুঝবে? ওরা নিজেরা দুই পাতা শরিয়াতে বিদ্যা অর্জন করে আমার নবীরে বানাইতেছে, তারা সাধারণ মানুষ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যে কথাগুলো আমি বলতেছি একটু লক্ষ্য করেন, গভীর মনোযোগ দিয়া শোনেন। ইমাম মালিক চিঠি লিখলেন, মদিনার ইমামকে চিঠি লিখলেন, আমি এবছর মদিনায় আসবো, হজ করতে আসবো, হজ করব, কি করব? হজ করতে যাব। চিঠি লিখলেন, হাজিরা দলে দলে হজ করতে গেলেন, কিন্তু ইমাম মালিক আর হজে যায় নাই, উনি হজের ময়দানে যান নাই। পরের বছর আবার চিঠি লেখলেন, আমি হজে আসব। উনি চিঠি লেখা পর উনার উস্তাদ চিন্তা করে, উনার ছাত্র চিন্তা করে, হুজুর তো বলছিল হজে যাব। ওনার ছাত্র যিনি, উনি চিন্তা করলেন হুজুর তো আসবে, ভালো করে কামরা গুছায় রাখলেন, পানির অজুর পানি খাবার দাবার সব গুছায় রাখলেন। চিন্তা করে গত বছর তো হুজুর আসতেছে, আসে নাই, এ বছর আসবে কি আসবে না জানি না। হঠাৎ উনি গেলেন মক্কা মদিনায় হজ করলেন, ঘোরাঘুরি করলেন, করার পর বলতেছে হুজুর বেয়াদবি মাফ করবেন, অনেক এক দেড় ঘন্টার ওয়াজ আমি দুই চার মিনিটে শেষ করে দিচ্ছি বাবা, খেয়াল করবেন। বলছে হুজুর আপনার কাছে আমি জানতে চাই, গত বছর আপনি আমাকে দীর্ঘ চিঠি লিখলেন আসবেন, হজ করতে আসবেন, আমি আপনার অপেক্ষায় ছিলাম, সুন্দরভাবে কামরা গুছায় রাখছি, সব কিছু গুছায় রাখছি, অথচ আসেন নাই, আপনি কেন আসলেন না বুঝলাম না, এবার আসলেন আপনি, এবার আসলেন, গতবার আসলেন না কেন? ইমাম মালিক বলে শোনো বাবা, আমি কেন আসি নাই, কারণ রাসূলুল্লাহ আমার নবীজি যে সব আমি মক্কা মদিনায় করব না, একটা বছর আমি ট্রেনিং করেছি যে মক্কা মদিনায় যে জমিনে আমার রাসূল শুয়ে আছে, যে জমিনের মধ্যে আমার রাসূল কদম মোবারক রাখছে, এই জমিনের মধ্যে আমি ইমাম মালিক প্রস্রাব করব না, আমি ইমাম মালিক পায়খানা করব না। এটা আমি ভালো মতো আমি কি করছে আমি করেছিলাম, ট্রেনিং করেছিলাম। যখনই আমি এক বছর ট্রেনিং করে সাধনা করে সাকসেস হয়েছি, এই জন্যে বাবা এই বছর আমি মদিনায় হজ করতে এসেছি। তাহলে মুসলমান ভালোবাসা কারে বলে? ইমাম মালিকের কাছে চলে যাও, যিনি আমার রাসূলের সম্মানে, আমার রাসূলের সম্মানে প্রস্রাব পর্যন্ত করেন নাই, রাসূলের সম্মানে যিনি ওই জমিনের মধ্যে পায়খানা করেন নাই, আর আমার দেশের হাজিরা হাগার জন্যে আর সোনা দানা কেনার জন্যে, বালাখানা কেনার জন্যে, কম্বল কেনার জন্যে, স্বর্ণ চুরি করার জন্যে অসংখ্য হাজিরা মদিনায় পাগড়ি বেঁধে হজ করতে যায়। জোরে জোরে বলেন ঠিক কিনা?
আয়া কয় মদিনা এটা দেখলাম না, পীরের দরবারে যাই এটা হইতেছে, এটা হইতো না রে। জোরে কোন ঠিক কিনা? কয় মদিনায় জুতা স্যান্ডেল পরছি, আর মদিনায় স্যান্ডেল জুতা পাইতে ঘোরাঘুরি করলাম, আর অমুক জায়গাতে স্যান্ডেল পাই দেওয়া যাবে না, জুতা পাই দেওয়া যাবে না, কি যে শুরু করছে। আরে ভাই, ওই যে ইমাম মালিক যার কথা বলতেছেন, ইমাম মালিক একবার মক্কা মদিনায় দেখে ওনার পায়ে না খালি পায়ে হাঁটতে হাঁটতে ঠুসকা পড়ে গেছে, পায়ের ভিতর রক্ত বাইর হইতেছে। ওনাকে জিগাইল, আপনি এত উত্তপ্ত রক্তের পানি, মাটির মধ্যে গরম পানি, মাটির মধ্যে আপনি হেঁটে বেড়ান, আপনার কষ্ট হয়, জুতা স্যান্ডেল পরতে পারেন। ইমাম মালিক বলে, যে জমিনের মধ্যে আমার রাসূলুল্লাহ পা মুবারক রাখছে, না জানি আমার কদম মুবারক সেই কদমের মধ্যে পড়ে যায়, আমি কেমনে, আমি যদি পারতাম, আমি ইমাম মালিক আমি বুক দিয়ে হাঁটতাম, জীবনে পা লাগাইতাম না, মদিনার বুকে আমি পা লাগাইতাম না। এরে বলে ভালোবাসা। নবী প্রেম শোধা পান কর সবে মনবে দনা যতনা জুড়াইবে। নবীর ইশকের ভালোবাসা যখন আপনি প্রাণের ভিতর ভরে ফেলবেন, অন্তরের ভিতরে ভরে ফেলবেন, আপনার হৃদয় ঠান্ডা হয়ে যাবে। এই জন্য নবীর ভালোবাসা যার মধ্যে নাই, সে যত বড় এলেম অর্জন করুক তার ভিতর ফকরত্বা দূর হবে না, যত বড় এলেম অর্জন করুক না কেন তার ভিতর আমিত্ব দূর হবে না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য তিন শ্রেণী আলেম ইয়াউমাল কিয়ামতের ময়দান আল্লাহর আরশের নিচে ছায়া পাবে না, জান্নাতেও যাবে না। তিন শ্রেণী আলেম। এক শ্রেণী আলেম যারা এলেম অর্জন করেছে পৃথিবীর মধ্যে তর্কে জিতার জন্যে, তর্কে জিতার জন্য। আমাদের দেশে অনেক আলেম আছে, দেখবেন তর্ক করে বায়াস করে জিতার জন্যে তারা এলেম অর্জন করে। এই এলেম অর্জন করে আমি বড় আলেম, আমাকে বায়াস করে তর্ক করে জিততেই হবে, অন্যকে পরাজয়ের জন্যে যার এলেম অর্জন করছে, এই আলেম ইয়াউমাল কিয়ামতের ময়দানে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট হিসেবে উঠবে। দুই নাম্বার আলেম, সে নিজেকে নিজে আলেম পরিচয়ের জন্য লেখাপড়া করেছে, পৃথিবীর মধ্যে নাম করার জন্য, আমি রুহুল আমিন সিদ্দিকী, আমি বড় বক্তা, নাম কেনার জন্য, যা আমাকে বড় আলেম বলবে মানুষ, আমাকে বড় আলেম সম্মান করবে, বড় মুফতি মুহাদ্দিস বলবে। তিন নম্বর আলেম হলো যিনি দুনিয়াবি কামাই করার জন্যে, দুনিয়া অর্থ কামাই করার জন্য যিনি এলেম অর্জন করেছে। এই সমস্ত আলেমগুলো ইয়াউমাল কিয়ামতের এই তিন শ্রেণী আলেম আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পাবে না, তারা শান্তি পাবে না, জান্নাতে যাবে না। এই জন্য আমার বাবারা, আমার দেশে তর্কের আলো আলেম অসংখ্য আলেম বাইর হয়েছে, কিন্তু আমার রাসূলকে নিয়ে কোনো তর্ক নাই। আমার রাসূলের শান শৌকাত উপরে উঠাইতে হবে। যে নবীর খাতির ইসলাম চিনলাম, যে নবীর খাতিরে আমার নবী কবরে লাগবে, নবী মিজানে লাগবে, নবী ফুলসিরাতে লাগবে, নবী ইয়াউমাল কিয়ামতের ময়দানে লাগবে, নবী বিনে কোনো বান্ধব থাকবে না, নবী বিনে কোনো দরদি থাকবে না, সেই নবীকে অসম্মান করবে আর আমরা মাথা পেতে মেনে নিব, সেই নবীর শানকে ছোট করবে, সেই নবীর ইজ্জতকে ছোট করবে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো না। জীবন দিয়ে দেবো নবীর ভালোবাসায়, তবু নবীর ভালোবাসার কাছে হার মানতে রাজি নয়। নবীকে কোন আমার নবীকে কটাক্ষ করলে আমরা জীবন দিতে রাজি আছি, তবু নবীর অপমান মানতে রাজি নয়। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নবীর সূত্ররা
আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে কেহ নাই জগতে, বলেন আমার আপন বলতে
কেহ নাই জগতে।
রে ভেবে দেখি আমি সবই মিশে, ভেবে দেখি আমি সবই মিশে, ওগো মিশে মায়ার সংসার রে, আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে
কেহ নাই জগতে।
ও নবী মদিনাতে আসেন আপনি, আমায় পাগল করে, একবার যদি পাইতাম দিদার আমি এক নজরে, দেখা দেন গো দয়াল নবী, দেখা দেন গো দয়াল নবী, কান্দে আশেকের দলে, আপন বলতে কেহ নাই জগতে, বলেন আপন
বলতে কেহ নাই জগতে।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, সুতরাং অনেক উদাহরণ, অনেক কথা রয়েছে, আস্তে আস্তে যায়। পৃথিবীর মধ্যে নবীর শান, নবীর সম্মান, নবীর ইজ্জত কেমন ছিল? ও মুসলমান শোনো, নবী দুনিয়ার মধ্যে আগমন করেন। আপনি আমি যেমনি দুনিয়ার মধ্যে আগমন করেছি, আমার নবী এমনি আসেন নাই, নবী এমনি আসেন নাই। আব্দুল মুতালিব বলেন, আমি যখন আমার রাসূল, আমার নাতি যখন আমার আমার ঘরের মধ্যে আগমন করলেন, একটু লক্ষ্য করে শুনবেন। আব্দুল মুতালিব বলেন, আমি যাইতেছিলাম, দেখি কাবা ঘরের মধ্যে মূর্তিগুলো, কাবা মাথাগুলো বেঁকা হয়ে রয়েছে, মাথাগুলো বেঁকা হয়ে আছে, মানুষ তারে পূজা করে। মুতালিব বলেন, যাবার সময় দেখে গেলাম একরকম, যখন আসতেছিলাম দেখি কাবার মধ্যে পুতুলগুলো মাথা নত করে আছে, আমার বাড়ির দিকে তাকায় আছে। আমি জিগাইলাম, মাটির পুতুলগুলো কেমন কথা বলে লক্ষ্য করবেন বাবা। জিগাইলেন আব্দুল মুতালিব, ও মূর্তি তোদের দেখলাম যাবার সময় একরকম, এখন একরকম, কারণটা কি? পুতুল বলে আব্দুল মুতালিব জবান খুলে গেছে, পুতুলের জবান খুলে গেছে। আজকে মুসলমান আমাদেরকে খেয়াল করার দরকার। বলে আব্দুল মুতালিব, তুমি জানো না এই পৃথিবীর ভিতর থেকে কাবাঘর থেকে আমাদেরকে সরানোর জন্যে, এই মাটির পুতুলগুলো সরানোর জন্যে এই দুনিয়ার মধ্যে রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আব্দুল মুতালিব বলে আমি কাবা দেখে কাবাও ঝুঁকে পড়েছে, রাসূলের সম্মানে কাবা মাথা নত হয়ে গেছে। কাবারে জিগায় শরিয়াতের কাবা, কাবারে আজ থেকে ছাব্বিশ দিন আগে আবরা বাদশা ভাঙতে এসেছিল, আপনারা পড়েছেন আলাম তারা, আপনি কি দেখেন নাই? এই সূরাটা নবীজির কাছে আসলেন আর আবরা বাদশা ভাঙতে গিয়েছিলেন কখন কাবা? আমি আলেমদের কাছে প্রশ্ন করি, তাফসীর করেন। আল্লাহ বলে আলাম তারা, আপনি কি দেখেন নাই? ও মুসলমান কি দেখেন নাই? ওই হস্তি বাহিনীর কথা আমার আল্লাহ বলেন, আমার হাবিবরে যখন কাবা শরীফ আক্রমণ করতে এসেছিল আবরা বাদশা, তখন নবী দুনিয়ায় শরিয়াতে আসেন নাই, তখন কিন্তু আবরা বাদশা সৈন্য সমর্থন নিয়ে হাতি ঘোড়া নিয়ে কাবা শরীফ ভাঙ্গার জন্য এসেছিলেন। আমার নবীকে ডাকতে বলে, আমার আল্লাহ বলে হাবিব আপনি কি দেখেন নাই? তার মানে বুঝতে বাকি নাই, ওর কাবারও আগে আমার নবী রাহমাতুল্লিল আলামিন আসছেন। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ খেয়াল করেন। কাবা বলতেছে আব্দুল মুতালিব তুমি জানো না যার সম্মানে আমি কাবার দাম বাড়ছে, যার খাতিরে আমার আল্লাহ আমারে কাবা বানাইছে, সেই কাবার কাবা, সেই কাবার কাবা রাহমাতুল লিল আলামিন এই দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর কত দাম, নবীর কত ইজ্জত, এই নবীর কত ইজ্জত, নবীর কত শান। আমার বাবারা আমার, রাসূলুল্লাহ ওখান থেকে চলে আসলেন। রাসূলুল্লাহ ওখান থেকে যখন বাড়ি চলে আসলেন, বাড়ি এসে দেখে মুসলমান, মুসলমান বাড়ি এসে দেখে মুসলমান হযরত সুফিয়ার কোলের মধ্যে বাচ্চা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহর কোলের রাসূলুল্লাহ রাসূলুল্লাহ রয়েছেন, সুফিয়ার কোলের মধ্যে রয়েছেন। সুফিয়ারে ডাকতে বলে, সুফিয়ারে, ও সুফিয়া, এত সুন্দর এত রূপ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখে আব্দুল মুতালিব সহ্য করতে পারে নাই। ডাকতে বলে আমার কোলের মধ্যে দাও। কয় বাবা কোলের মধ্যে দিব, আগে আপনি কি করে আসেন, আগে আপনি ওযু গোসল করে আসেন, পুত পবিত্র হয়ে আসেন, এরপরে একে লন। এবার যখন আব্দুল মুতালিব যখন নিতে গেলেন, সুফিয়ার কোল থেকে যখন নিতে গেলেন, আমার আল্লাহ তাআলা আমার হাবিবকে সঙ্গে সঙ্গে উঠায় নিয়ে গেলেন। মুসলমান গভীর মনোযোগ, অনেক লম্বা আলোচনা। আমার নবীরে নিয়ে পুরস্কার দিলেন। আল্লাহ বলেন আমার নবীকে কি বলে, উইদ্দাতুল লিল মুমিনিন। আল্লাহ বলে মুমিনদের জন্য প্রস্তুতি করে রাখছি একটা নয় দুটি নয় আট আটটা জান্নাত, একটা নয় দুটি নয় জান্নাতগুলো হাবিবের ডান হাতের মধ্যে দিলেন, বাম হাতের মধ্যে রাসূলকে দিলেন, দেখা দিলেন হাবিব আপনার উম্মতের জন্য কি রাখছি। উইদ্দাতুল লিল কাফিরিন, আর কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা আছে সাতটা জাহান্নাম, আর ইমানদারদের জন্য আটটা জান্নাত আমার আল্লাহ রেখে রাখছে। এইগুলো আমার হাবিবকে প্রথম দেখাইলেন আমার আল্লাহ রব্বুল আলামিন। এ মুসলমান গভীর মনোযোগ, সর্বপ্রথম পুরস্কারটা দিছে আমার আল্লাহ আমার হাবিব রে। এ মুসলমান, সুফিয়া বলে পৃথিবীর মধ্যে এই মুসলমান শুনে নাও, আমার আমার বাতিজি বাতিজা পৃথিবীর মধ্যে অন্য পুরুষ যেমনি আসে এমনি আমার বাতিজা আসেন নাই। মুসলমান শুনে নাও, রাসূলের মাথার চুলগুলো ছিল, মাথার চুলগুলো ছিল ইসরানো, নবীজির চোখের মধ্যে সুরমা লাগানো, নবীজির পণ্যের ভিতরে কাপড় উলঙ্গ অবস্থায় আসেন নাই, নবী লজ্জাস্থান দিয়ে আগমন করেন নাই, নবীজি অটোমেটিক মায়ের সিজার হয়ে গেছে, পৃথিবীর মধ্যে আগমন করেছে। অনেক লম্বা ইতিহাসগুলো যদি বলতে যায় সময় লাগবে, আমি আপনাদেরকে বলে যাই। এখন আমরা নবীর সঙ্গে মেসাল দিই, কয় নবীও মানুষ আমরাও মানুষ, এই বোকা মানুষদের সঙ্গে কোনো তর্ক নাই। আমি আপনাদের কাছে একটা দাবি করে যাব, নবীর সঙ্গে কোনো মেসাল চলবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? সুফিয়া বলে যে আমি আমার এই ঘরের মধ্যে নবীজি আসার আগ থেকে ওই একদিন দুদিন থেকে এক মাস দু মাস তিন মাস।